নমস্কার, কেমন আছো সকলে? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে হলো বুদ্ধ পূর্ণিমা, বৃহস্পতিবার। তো আমরা বছরের মানে প্রতি বছরের বুদ্ধ পূর্ণিমার দিন করে জল্পেশ মন্দিরে আসি পুরনো কিছু স্মৃতির টানে। আর যেহেতু ছেলেরা আবার গতকাল রাতে আর কি স্বপ্নও দেখেছিল, তো সেই কারণে আজকে আমাদের আসা আর কি। তো এখন বাজে সকাল 10টা আর বুনু এইমাত্র আসলো। তো আমি অলরেডি বাড়িতে ফুল টুল ছিঁড়ে নিয়েছি, মানে সব কিছু রেডি করে নিয়েছি আর কি। তো ওকে বলেছিলাম যে রঙ্গনা ফুলের জাস্ট দুইটা থোকা নিয়ে আসতে, কিন্তু ও কি করেছে রে, একেবারে হাফ প্যাকেটের মতো রঙ্গনা ফুল তুলে নিয়ে চলে এসেছে। আর এদিকে দেখো ছুটি আর ওর পাপা আগে থেকেই গাড়ি একেবারে রাস্তায় বের করে রাস্তায় আর কি বসে আছে। তো আমরা এখন গাড়িতে উঠবো। এদিকে দেখো আমার সবুজে ঘেরা গ্রাম, একেবারে সবুজে সবুজে মাঠঘাট ভরে রয়েছে। তো আমাদের এই গ্রামে কিন্তু যেই আসবে সেই একেবারে আমাদের গ্রামকে পছন্দ করে ফেলবে আর আমাদের গ্রামের একেবারে প্রেমে পড়ে যাবে। তো যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো পুরোনো কিছু স্মৃতি আর ছেলেদের স্বপ্ন কেন বললাম, তো আজকে হলো বুদ্ধ পূর্ণিমার জন্যে ছেলেদের স্কুল বন্ধ রয়েছে। আর স্কুলের দাদামণি ওদেরকে বাড়িতে পুজো দিতে বলেছে জন্য ওরা রাত্রেবেলা অলরেডি স্বপ্ন দেখে ফেলেছে যে ওরা জল্পেশে গিয়ে পুজো দিয়ে আসছে। আর এমনিতে তো আমরা বুদ্ধ পূর্ণিমার দিন জল্পেশ মন্দিরে প্রত্যেক বছরই যাই, কারণ আমার যে দাদা শ্বশুর ছিল, মানে দাদু শ্বশুর আর কি, আমার হাজবেন্ডের দাদু, তো উনি কি করতেন প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমার দিন পাড়ার লোকজনদেরকে, গ্রামের লোকজনদেরকে নিয়ে, মানে যারা যারা যেতে চাইতো আর কি, তাদেরকে নিয়ে জল্পেশ, জটিলেশ্বর এবং জামালদা জয়গুরু আশ্রমে ঘুরিয়ে নিয়ে আসতেন। তো সেই কারণে সেটা একটা আমাদের পুরনো স্মৃতি। আর সেই স্মৃতির টানে আমরা প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিন জল্পেশ মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। আর এই যে আমাদের পাগলির কাণ্ড দেখো, মানে আমি লাস্ট মুহূর্তে ওকে ফোন করেছিলাম, মানে খুব লেটে আর কি ফোন করা হয়েছিল। তো ও বাড়িতে খুব একটা রেডি হতে পারেনি, জাস্ট স্নান করেই চলে এসেছে জন্য এখন গাড়িতে বসে বসে আর কি টুকটাক রেডি হচ্ছে। তো আর আমি কিন্তু সাইড থেকে ওকে প্রচণ্ড হেজাচ্ছিলাম আর কি। বিট্টুর বাবা গাড়ি চালাচ্ছে, সামনে ছোটি বসে রয়েছে আর বিট্টু আমাদের সঙ্গে মাঝখানে ছিটে বসে রয়েছে। আমি এদিকে জানালার হাওয়া খাচ্ছি আর বুনু রেডি হচ্ছে। আর এই যে ছেলেদের স্কুল পাস করছি, তো আজকে ছেলেদের স্কুল তো বন্ধ বললামই, তো তার জন্য স্কুলে আজকে কেউ নেই আর স্কুলের গাড়িগুলোও দাঁড়িয়ে নেই। তো চলো যাওয়া যাক।
কি নিতে বললা জানো?
লাড্ডু আর সন্দেশ।
এখানে নিবো।
হ্যাঁ, কোথায় নিবে? এখানে ভালো হবে এখানে। আর আমি বিট্টুর বাবাকে লাড্ডু আর সন্দেশ নিতে বলেছি, কিন্তু বিট্টুর বাবা ভুলেই গেছে। আর এই যে দেখো এই ফুল গাছটা, এখন রাস্তার সাইডে প্রায়ই এরকম গাছে রং বেরঙের ফুল ফুটতে দেখা যায়। কৃষ্ণচূড়া, রাধাচূড়া, আরো জানি না কোন কোন গাছে এরকম রং বেরঙের ফুল ফোটে, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদেরও কি এই ফুল গাছগুলো দেখতে ভীষণ ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। এই হলো ধূপগুড়ি ওভারব্রিজ। তো আমাদের প্রত্যেক জায়গায় হাই রোডে এরকম ওভারব্রিজ রয়েছে। আর আমি বোধহয় সেই ব্যক্তি যে এখনও এই ব্রিজের সামনে দাঁড়িয়ে ফটো তুলিনি, কারণ সেভাবে সুযোগ পাইনি। আর বিট্টুর বাবা এমনিতেই হট মেজাজি, যদি বলি যে এখানে একটু দাঁড়াও ব্রিজের সামনে সেলফি তুলবো বা ফটো তুলবো, তো প্রচণ্ড পরিমাণে রাগ করবে। আর এখন আমরা হচ্ছে জলঢাকা ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই হলো জলঢাকা ব্রিজ। তো জলঢাকা নদীর উপরে কিন্তু দুটো ব্রিজ রয়েছে, একটা যাওয়ার জন্য একটা রিটার্ন হওয়ার জন্য আর কি। তো বিট্টুর বাবার প্রচণ্ড পরিমাণে রাগ, সে হঠাৎ হঠাৎই রেগে যায়, মানে অল্পতেই রেগে যায় আর কি, মানে অল্প কিছু বললেই রেগে যায়। তো যাই হোক, ওর রাগের কথা বলতে বলতে চলে এলাম আমরা বিএমবিতে।
আমাদের বিখ্যাত বিএমবি বাড়ির প্রসিদ্ধ ঝুড়ি বুন্দিয়ার দোকান।
তো এখানে ঝুড়ি বুন্দিয়া আশা করছি অনেকেই খেয়েছেন। আর এখানকার ঝুড়ি বুন্দিয়া আর কি খুবই সুস্বাদু আর খুবই টেস্টি।
চালাইতে হবে না।
তো আমরা এই রাস্তা দিয়ে যখনই পাস করি তো আমরা অবশ্যই এই বিএমবিতে দাঁড়িয়ে সেই ঝুড়ি বুন্দিয়া খাই বা বাড়ির জন্য প্যাক করে নিয়ে যাই।
এখানকার ঝুড়ি বুন্দিয়া যে একবার খাবে সে বারবার খেতে চাই। কি বলিস বনু? খাইছিস?
তো এখন অবশ্য দাঁড়িয়েছি ঝুড়ি বুন্দিয়া প্যাক করার জন্য বা খাওয়ার জন্য নয়।
খাস নাই? এ রাম, তুই কোন যুগে বাস করিস?
তো আমরা এখন যে জল্পেশ মন্দিরে যাচ্ছি, তাই পূজার জন্য এখান থেকে কাজু বরফি আর সন্দেশ নেব বলে দাঁড়িয়েছি।
সেই টেস্টি। আর ঝুড়িগুলো এত চিকন চিকন।
তো কারা কারা এই বিএমবিতে ঝুড়ি বুন্দিয়া খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই কি করতেছিস তোরা?
আর যারা এখনও খাননি, যদি কোনোদিন জলপাইগুড়ি যান বা ময়নাগুড়ি যান, তো অবশ্যই দাঁড়িয়ে রোডের সাইডে, মানে একেবারে রাস্তার সাইডে বিএমবি, তো সেখানে দাঁড়িয়ে অবশ্যই এই ঝুড়ি বুন্দিয়াটা খাবেন।
জুতাগুলো খুল, নোংরা লাগাই দিচ্ছিস আমাদের।
আর একবার খেলে না এর স্বাদ কোনোদিনও ভুলবেন না। তো যাই হোক, ওর বাবা কাজু বরফি নিয়ে আসুক আর আমরা এখানে গাড়িতে বসে অপেক্ষা করি।
তুই এসির মধ্যে হাতটা কেন ঢুকে দিচ্ছিস? হ্যাঁ, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, চলে এসেছি।
না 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 না, তুমি মালিককে
হাতি, ও সত্যিকারই হাতি না।
আরে ওইখানে কি ইয়ে করবো নাকি?
করবা তখন দিয়ে দিও। হ্যাঁ, টিকিট করবা না?
টিকিট আবার কিসে?
হ্যাঁ, নিলে আবার যাবে, আমার পূজা ঠাকুর যাবে। হ্যাঁ, তুমি ওই দিক দিয়ে পালাও না।
তো এখানে হয়েছে কি যে ওই কাকিমা আর কি গেটের বাইরে ধূপকাঠি, ফল, মোম, বাতাসা আর কি এগুলো বিক্রি করছিল। তো আমাদেরকে জোর করে দিচ্ছিল। আর যেহেতু আমরা বাড়ি থেকে অলরেডি সব কিছু নিয়ে চলে এসেছি, শুধু ঘরটা নিয়ে আসিনি। তো ওই কাকিমা আমাদেরকে জোর করে সেই মানে মোম, ধূপকাঠি, বাতাসা, ফলের প্যাকেটগুলো দিচ্ছিল। তো বলছিল যে দাও, আমি কিন্তু পয়সা দিব না, আর ওই দিক দিয়ে বের হয়ে চলে যাব। তো যেহেতু আমরা ঘট নিয়ে আসিনি, তো শুধু ঘটগুলোই এখান থেকে কিনবো, বাকি সব আমরা বাড়ি থেকেই নিয়ে এসেছি। তো এই যে ঘট কেনা হয়ে গেছে আর টিকিটও কাটা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে কিন্তু মানে মোবাইল বা ক্যামেরা অ্যালাউ না। তো আমি বাইরে মানে যতটা করতে পারবো ভিডিও ততটাই করবো আর কি তোমাদের জন্য। তো এখানে বাইরে হচ্ছে নন্দী মহারাজদের পুজো আগে দিয়ে দিলাম। তো এখানে গেট দিয়ে মানে প্রথম গেটে ঢুকেই আর কি এখানে রয়েছে। তো চলো পুজো দিয়ে আসি আর তোমরা দেখতে থাকো।
লাফালাফি করতেছিস কেন?
ফাইনালি আমাদের পুজো দেওয়া শেষ, প্রায় 1 ঘন্টার মতো লেগে গেল।
মেশিন দিয়ে তো।
আর এই মেশিনটা আজকে আমি ফার্স্টে দেখছি আখের রস বের করা।
এই বাবা এদিকে আয়।
তো এতদিন দেখেছি হাত দিয়ে রস বের করে, আর আজকে দেখছি মেশিন দিয়ে। তো যাই হোক, ওরা ওদিকে রস খাচ্ছে আর বুনু আর আমি এদিকে জল্পেশের পার্কটার এদিকে চলে এসেছি কিছু ফটো তুলবো বলে। তো ওর বাবা না ফটো তোলা একদমই পছন্দ করে না। আর আমরা ফটো টটো তুলে এসে দেখছি ওরা ডাম ডাম ডামরু বাজাচ্ছে।
তোলে।
তো যাই হোক, ওরা এখানে ডাম ডাম ডামরু কিনতেছে আর আমরা ওদিকে ফটো টটো তুলে চলে এসেছি ওদের মানে কাছে আর কি, খুব তাড়াতাড়ি করে।
ওগুলো মালা নিবি? এত বড় বড় খুলে পড়বে।
কারণ ওর বাবা ফটো টটো তোলা তেমন একটা খুব পছন্দ করে না, মানে ওর আর কি ফেসটা দেখাতে চায় না। আর এখানে আমরা আবার ফটোশ্যুট করছি আর ওর বাবা আছে চুপচাপ দাঁড়িয়ে। তো এই হলো আমাদের জল্পেশ মানে ঐতিহ্যবাহী আর কি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের মন্দির।
হয়েছে হয়েছে,
তো সবাই আসবেন, নিজের নিজের মঙ্গল কামনায় পুজো দিয়ে যাবেন অন্তত পক্ষে বছরে একবার।
দাঁড়া,
তো পুজো টুজো দিয়ে বেশ ভালো লাগছে, আর পুরনো কিছু স্মৃতিও আর কি তাজা হয়ে গেল। আর এই যে দেখো এদিকে ওকে ফটো তোলার জন্য পোজ দিতে বলেছি জন্য ও কিভাবে রয়েছে, মানে হাস্যকর আর কি।
কোথায় দেখো কি বললা আরেকবার বলো।
তো যাই হোক, মন্দিরে পুজো টুজো দিয়ে ফটো টটো তুলে দু একটা ভিডিও টিডিও বানিয়ে আমরা এখন বাইরে চলে এসেছি। আর গাড়িটা এখানে রোদে রয়েছে, আর এতটা পরিমাণে গরম হয়েছে না, মানে কি বলবো।
পুরা গরম হয়ে গেছে গো। বোনাটা টানবো।
আর রাবড়ি টাবড়ি নিয়ে ধূপগুড়িতে এসে দেখছি টোটোতে করে লেচু বিক্রি করছে। আর আমি না দুই ঝোপা লেচু নিয়ে নিয়েছি, কারণ বাড়িতে লেচু নিয়ে একটা অনেক বড় কাণ্ড হয়ে গেছিলো। তো যাই হোক, সেই কাণ্ডটা এখন আর বলছি না। তো লেচু পেয়ে ছেলেরা ভীষণই খুশি আর কি। তো খাওয়ার জন্য একেবারে অস্থির হয়ে গেছে, তো ওরা গাড়িতে বসেই খাচ্ছে।
কাটার লেস। ভাগ করে খানা। ও কম্পিটিশন না বাবা?
আর এবারে লেচু নিয়ে ঠাকুরপাটে এসে দাঁড়িয়ে মাংস কিনছে ওর বাবা, কিন্তু গাড়িতে বসেই। এই যে দেখো গাড়িতে বসে রয়েছে। আর এদিকে দুই ইঞ্জিনিয়ারের কাণ্ড দেখো, ওর বাবা একটা পাইপ কিনেছে, সেটা কিভাবে মানে বাজানো শুরু করলো আমরা নিজেরাও বুঝতে পারলাম না।
পাইপটা কিভাবে বাজাচ্ছিস এটা? এ কানে লাগবে।
তো হঠাৎই দেখি ওরা ফু দিয়ে দিয়ে এটাকে বাজাচ্ছে।
পাইপটা এটা কি ফু দিলেই কি বাজতেছে বাবা?
তো তোমরা দেখো ওদের একটু কাণ্ড কারখানা। তো আজকে বুদ্ধ পূর্ণিমার দিনটা কিন্তু আমাদের বেশ ভালোই কাটলো। তোমাদের কেমন কাটলো একটু কমেন্ট করে জানিও। তো জল্পেশ মন্দিরের ভিতরে এবং মন্দিরের বাইরে কিছু তোলা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে কমেন্ট করো কেমন হয়েছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হর হর মহাদেব, ভোলে বাবা সবারই ভালো করুক, মঙ্গল করুক।